আমি মোস্তাফিজুর রহমান। আজকে কিন্তু স্মার্ট উদ্যোক্তা ফোরাম আয়োজন করছে বিশেষ ওয়েবিনার, যে ওয়েবিনারটা মূলত যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন কিংবা অনলাইনে আসতে চাচ্ছেন, একদম কমন জিনিসগুলো আবার নতুন করে শেখার জন্য, প্রশ্ন করার জন্য। আজকের পর্বটা শুধু প্রশ্ন করার জন্য। আবিদা খান বলেছে আইডল মার্কেটিং সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই, কিভাবে নিজের পেজে বিজনেস করব। আচ্ছা, ডিজিটাল মার্কেটিংয়ে অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা অর্জন করাটা রকেট সায়েন্স পড়া সমান না, ফিজিক্স কেমিস্ট্রি না, এটা খুবই সোজা একটা কাজ। আপনাকে আগে সহজ করে বুঝতে হবে যে ব্যাপারটা কঠিন না। কঠিন ভাবলেই কিন্তু ওই ইংরেজির মতো আপনি দাঁত মুখ ভেঙে যাবে। ইংরেজি শিখতে যেমন আপনার খুব অপছন্দ, অঙ্ক করতে যেমন আপনার খুব অপছন্দ, গ্রামার পড়তে যেমন আপনার খুব অপছন্দ, সেই জন্য ওটা ভালো করতে পারেন নাই, ঠিক তেমনি ডিজিটাল মার্কেটিং কিংবা প্রযুক্তি, হাতের স্মার্টফোন, কম্পিউটার, ল্যাপটপ, এটা যদি আপনার কাছে জটিল মনে হয় তাহলে জীবনেও আপনি ব্যবসা করতে পারবেন না। এগুলোকে আগে সহজ করে ভাবেন, আর সব একসাথে শিখতে যায়েন না। একটা ছোট পার্ট আগে শিখেন যে বুস্টিং কি, এটা আগে আমি জানবো। আচ্ছা ঠিক আছে, আমি আগে জানবো যে কিভাবে সঠিক নিয়মে পেজ সেট আপ করতে হয়, এটা আমি আগে জানবো। সুন্দর ব্র্যান্ডিং করার জন্য কিংবা আকর্ষণীয় ব্র্যান্ডিং করার জন্য ব্র্যান্ডিং জিনিসটা কি সেটা আমি আগে জানবো। কিভাবে অ্যাওয়ারনেস করতে হয়, কিভাবে মানুষের কাছে পৌঁছাতে হয়, এঙ্গেজমেন্ট, রিচ, ইমপ্রেশন, এই জিনিসটা কি, এটা আগে আমি জানবো। এরকম করে single by step by step কারো কাছ থেকে দাগাই নেবেন, প্রেসক্রিপশন লিখে নেবেন যে ভাইয়া আমাকে একটা তালিকা করে দেন যে কোন তালিকা অনুযায়ী হচ্ছে আমাকে শিখতে হবে। আমি এই ক্লাস শেষে অথবা এরপরে কোনো একটা পোস্টে কিংবা গ্রুপে আমি একটা তালিকা দিয়ে দিব, সেই তালিকা দেখে দেখে ধাপে ধাপে শিখবেন। আশা করি এতে আপনার ডিজিটাল মার্কেটিংয়ের দক্ষতা বাড়বে। এটা শেখার বিকল্প নাই, আমি মোস্তাফিজুর রিপিট করতেছি, এটা শেখার বিকল্প নাই, কারো উপর ডিপেন্ডেবল হয়েন না। নিজেই ডিজিটাল বিজনেস করতে হবে, ডিজিটাল মার্কেটিং করতে হবে, এই ডিজিটাল দুনিয়ায় রাজত্ব করতে হবে, তাই নিজেকে অবশ্যই ডিজিটাল মার্কেটিং হতে হবে আর কি। আচ্ছা, আমি পাইনি সেল, নাসরিন বলেছেন, রিয়াদ বলেছেন আমরা শেয়ার করে নিয়ে, আচ্ছা শেয়ার করার কথা বলেছেন, রোকসানা বলেছেন, আচ্ছা রেজিনের চা পাতা নিয়ে কিছু বলুন, সৈয়দ মামুন বলেছে। মামুন ভাই, আমি কিন্তু আপনার সাথে কথা বলেছি হোয়াটসঅ্যাপে মেবি কিংবা মেসেঞ্জারে হতে পারে। তো আপনি বিশেষভাবে চায়ের কথা বলেছেন আমাকে, চা বিক্রি করছেন। আমাদের বাংলাদেশে আমরা ম্যাক্সিমাম যারা চাখোর আছে তারা ডাস্টই খায়, অ্যাকচুয়ালি ডাস্ট আইটেমটাই আমাদের বেশি চলে বাংলাদেশে। প্রিমিয়াম কোয়ালিটির চা খুব কম মানুষ খায় আর কি। তো চা দিয়ে মানুষের, আমাদের চায়ের বাজার কেমন, মানে চা প্রতিটা ফ্যামিলিতেই প্রায় মানুষই খায়, কিন্তু এটা বাজারে গিয়ে খেতে পছন্দ করে। আপনি এমন কোনো সলিউশন দিবেন চা নিয়ে যে সলিউশনটা অন্যরা দিচ্ছে না, আপনি দিচ্ছেন আর কি। এমন হতে পারে আপনি বলছেন যে প্রিমিয়াম কোয়ালিটি, বাছাই করা, কোনো কেমিক্যাল নেই, এর রং স্থায়ী থাকবে, এগুলোতে আমাকে প্রভাবিত করবে না। আমিও চা খাই, কিন্তু খুব অকেশন, আমার যেমন অফিসে কফি খাই আমি, নেসক্যাফের একটা ছোট্ট স্যাশে পাওয়া যায়, 5 টাকা দাম, এইটা আমি সারাদিনে হয়তো বা 5-6টা খাই, মানে আমাকে প্রচুর পরিমাণে কফি খেতে হয়। তো সেই ক্ষেত্রে আমি ব্ল্যাক কফিটা প্রিফার করি। তো সেই ক্ষেত্রে আমি খুবই রিয়েলেবল প্রাইসে আমি যদি একটা কফি পেয়ে যাই এবং সেটা যদি আমার কাছে ওই নেসক্যাফের থেকে ভালো এবং কিংবা ওই সমপর্যায়ে দাম কমে পাচ্ছি, আমি একটা জারে পাচ্ছি, তাহলে কিন্তু আমি আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবো। তাই আমার প্রবলেম সলিউশন করতে হবে আপনাকে, কিংবা আপনাকে ওভারঅল মার্কেটটা যাচাই করতে হবে যে যারা চা খায় তারা কিভাবে খায়, কিভাবে নিতে পছন্দ করে, কিংবা চায়ের গুণগত মানগুলো তারা কিভাবে পরীক্ষা করে। যারা অ্যাকচুয়ালি চাখোর তারা কিন্তু বুঝতে পারবে যে আসলে আপনি কেমন কোয়ালিটি চা দিচ্ছেন। আর আমরা বাংলাদেশে 99% মানুষ ডাস্ট খেয়েছি, ভালো চায়ের মর্মই বুঝি না। মানে ভালো চা দিলেও যে একটা, যদিও কথাটা খুবই বিচ্ছিরি, তারপর বলতে বাধ্য হচ্ছি আমরা, তাই বলে আপনাদের বলছি না, আমি বলছি যে মানে ভেজাল খাইতে খাইতে খাঁটিটা পড়লে মানে বদহজম হয় আর কি। মানে ভালো জিনিস কেউ দিলে দেখবেন যে হুজুর এটা তো একদম কেমন জিনিস লাগতেছে, এটা তো আসলে ভালো না, কারণ ও তো খাইছে এতদিন ভেজাল। তো সেই ক্ষেত্রে খাঁটি জিনিসটা যে আসলে মানুষের কাছে পৌঁছাচ্ছে এরকম না। আমি একটা গল্প বলে আপনাকে একটা পরামর্শ দেই। আমি একবার পিৎজা অর্ডার করছিলাম, এটা প্রায় 8-10 বছর আগের ঘটনা। আমি জীবনে কখনো পিৎজা তখন খাই নাই। তো পিৎজাটা ডোমিনোসে এটা অর্ডার করেছি 8-10 বছর আগে। আমি হচ্ছে ডোমিনোসের অর্ডার করেছি বলে দেশের বাইরের কথা বলতেছি আমি। যে এখন কথা হচ্ছে যে ডোমিনোসের পিৎজা আসছে, এমন একটা প্যাকেটে আসছে, আর এত দ্রুত সময় আসছে, আর দাম এত, খেয়ে আমি বুঝলাম যে পাউরুটির উপরে কয়েকটা ওই হচ্ছে কিছু চিকেনের টুকরা, কিছু চিজ দিয়ে আমি মুখে দিলাম, আমার কাছে খুব বেশি ভালো লাগে নাই। তো এখন কথা হচ্ছে এই যে একটা প্যাকেজিং করছে, দ্রুত সময়ে দিছে, টাকার দামও বেশি, আমার কাছে মনে হয়েছে পিৎজার এরকমই টেস্ট। তাতে করে হয়েছে কি, আমার এক্সপিরিয়েন্সটা নিয়েছে তারা, যে ঠিক আছে তুমি এত সুন্দর প্যাকেজিং করা আছে, এত বিজ্ঞাপন দেখেছো, ডোমিনোস খুবই ভালো একটা প্রোডাক্ট। তো সেই ক্ষেত্রে আমি ওকে নেগেটিভ রিভিউ দিতে পারি নাই, তখন বুঝতে পারি নাই যে এটা আসলে মনে হয় এরকমই হয়। তার মানে চায়ের এক্সপিরিয়েন্স আপনাকে দিতে হবে, শুধু চা দিলে হবে না। মানে চা বিক্রি করলে আপনি বস্তাতেও বিক্রি করতে পারেন, এটা সমস্যা না। সমস্যা হচ্ছে চায়ের এক্সপিরিয়েন্স দেন, সেটা প্যাকেজিং থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলো ডেভেলপ করেন পর্যায়ক্রমে। এটা যদি করেন তাহলে দেখবেন যে আপনার একটা ফ্যান বেস তৈরি হবে এবং যারা চা কিনবে আপনার কাছ থেকে তারা রেগুলার চা কিনবে। এই বিষয়টা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। ভাইয়া আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করছি, আমি ইনস্টাগ্রাম মার্কেটিংয়ে ক্লায়েন্ট রিসার্চ ও ক্লায়েন্ট হান্টিংয়ের ব্যাপারে জানতে চাই, তামান্না বলেছে। ধন্যবাদ। ইনস্টাগ্রামে ক্লায়েন্ট হান্টিংয়ের জন্য বেশ কিছু টুলস রয়েছে, এই টুলসগুলো ব্যবহার করবেন। বিশেষ করে ইনস্টাগ্রাম মার্কেটিংয়ের জন্য আমার পরিচিত একটা টুলস রয়েছে, ইনস্টাগ্রাম বলতে গেলে কিওয়ার্ড রিসার্চের ক্ষেত্রে, সেটা হচ্ছে AHRF। এইটা হচ্ছে টুলসটা প্রিমিয়াম টুলস। এটা কিওয়ার্ড রিসার্চ করে, মানে ইনস্টাগ্রাম হান্টিং করার জন্য সঠিক কিওয়ার্ড দিয়ে রিসার্চ করাটা জরুরি, যে আপনি কি কিওয়ার্ড রিসার্চ করছেন, কিভাবে রিসার্চ করছেন, এইটা খুব জরুরি। ক্লায়েন্ট হান্টিং করার ক্ষেত্রে কি আপনি কি ক্লায়েন্টের সরাসরি নাম দিয়ে হান্টিং করবেন, না ক্লায়েন্টের বিজনেস ক্যাটাগরি দিয়ে হান্টিং করবেন, না কি অ্যালগোরিদমে হান্টিং করবেন। বিশেষ করে বেশ কিছু রিভিউ আছে, বেশ কিছু ব্লগ আছে, এইটা দিয়ে আপনি আগে রিসার্চ করেন।
পেইড কিছু টুলসের তালিকা দিয়ে দিব, সেই টুলসগুলো দিয়ে একটু চেষ্টা করবেন যে পেইড কোনো সার্ভিস নিয়ে চেক করার। আমি আরও একটা সূত্র আপনাকে শিখাই দেই, সেটা হচ্ছে গ্রুপ বাইং টুলস রয়েছে। ধরেন আমি একটা টুলস কিনেছি $10 দিয়ে, $10 দিয়ে আপনাকে আমি শেয়ার করছি যে ঠিক আছে বোন, তুমি তো করতেছো কাজ, আমার কাছ থেকে এই টুলসটা আমার কেনাই আছে, তুমি ব্যবহার করে দেখো, দেখে দেখো যে তুমি কাজ করতে পারছো কিনা। যখন আপনি প্রফেশনাল হয়ে গেছেন, আপনি $10 বেশি ইনকাম করতেছেন, তখন আপনি এটা টাকা দিয়ে কিনবেন। তার আগে আমার মতো যারা গ্রুপ বাইং করেন, মানে একসাথে কয়েকজন মিলে চালান, তাদের কাছ থেকে এই টুলসগুলো কালেক্ট করবেন এবং টুলসগুলো দিয়ে করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে দেখুন, ইনস্টাগ্রাম এবং ফেসবুক একই অ্যালগোরিদমে, প্রায় একই অ্যালগোরিদমে চলে, যেহেতু এটা মেটা কর্তৃক পরিচালিত হয়। তো সেই ক্ষেত্রে ইনস্টাগ্রাম মার্কেটিং আমাদের বাংলাদেশে তেমন প্রচলিত না, বাইরের দেশে এটা বেশ প্রচলিত। তাই বাইরের কান্ট্রির রুচি, তাদের কালচার, তাদের চিন্তা চেতনা অ্যাডাপশনটা জরুরি। বাংলাদেশে মাছে ভাতে বাঙালি হলেও হয়তো বা ভারতে রুটি দিয়ে তারা মানে নিজেদের তৃপ্তি মেটায়। আমরা ভাত না খেলে যেমন ভালো লাগে না, ওদের রুটি না খেলে ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা দেশের একটা কালচার রয়েছে, তো কালচার অ্যাডাপশনটাও খুব জরুরি যে আপনি কোন দেশের জন্য রিসার্চ করছেন, কোন দেশের জন্য মার্কেটিং করছেন, তাদের কালচারটা কেমন, সেই বিষয়গুলো নিয়ে রিসার্চ করাটা খুব জরুরি। মানে সরাসরি ইনস্টাগ্রামকে রিসার্চ করার আগে মানুষের সাইকোলজিক্যাল যে রিসার্চটা সেটা করতে হয়। তো সেই ক্ষেত্রে এটা খুবই কাজে দেয়। আর বিভিন্ন ধরনের টুলস আছে সেটা কাজে দেয়, হ্যাশট্যাগ কাজে দেয়। আর তাছাড়া আপনি বলেছেন ক্লায়েন্ট হান্টিংয়ের ব্যাপারে আপনাকে জানতে চাই। তো ক্লায়েন্ট বলতে গেলে আপনি আরেকটু আমাকে জানাবেন পরবর্তী সময় কমিউনিকেশন করলে, যে ক্লায়েন্ট কি ইনস্টাগ্রামের মাধ্যমে পেতে চাচ্ছেন, এটা কি বোঝাতে চেয়েছেন, না হচ্ছে যারা মার্কেটিং করতে চায়, মানে ইনস্টাগ্রামে ধরুন আমার জামা বিক্রি করতে চাই, তো সেই জামাটা আপনি ইনস্টাগ্রামের মধ্যে বিক্রি করে দিবেন, তাহলে ওই ধরনের ক্রেতাকে আপনি খুঁজবেন কিভাবে, এটা বলতে চাচ্ছেন কিনা, এটাও আমাকে একটু জানাবেন, তাহলে পরামর্শ দেওয়াটা আমার জন্য সহজ হবে। তানজিলা, আচ্ছা, এক কথায় ক্লাসটি অসাধারণ। আচ্ছা ওকে। জুয়েল আশরাফ বলছে আমি বিগত 5 বছর ধরে আম বিজনেস করছি এবং আমার রিসেলার প্রায় 20 জন। এই 20 জন মানুষকে যে আমি, আচ্ছা আচ্ছা আশরাফ বলেছে যে পুঁজি ছাড়াই বিজনেস সহযোগিতা করছি, এটা আমার কাছে সব থেকে বড় পাওয়া অনলাইন সেক্টরে। স্মার্ট উদ্যোক্তা ফোরামের উদ্যোক্তা হতে পারে। আচ্ছা, রাজশাহী ডিলস, মানে উনি ওনার সফলতা করে, ধন্যবাদ জুয়েল আশরাফ ভাই, আপনার সফলতাকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং আপনি এভাবেই মানুষের হেল্প করে যান, নিজেরও হেল্প মানে নিজেরও উন্নতি হোক সেটা আমি চাই। আচ্ছা, তারপরে আর প্রশ্ন দেখছি, ইনশাল্লাহ ভাই ক্লাসটা ভালো লাগছে, আপনার চমৎকার ব্যাখ্যাগুলো ভালো লাগছে, খাঁটি জিনিসের দাম একটু বেশি, রাইট। ভাই গত 1 বছর ধরে ফেসবুকে বিভিন্ন এজেন্সি দিয়ে বুস্ট করতেছি, কিন্তু ওরা বুস্ট করে ভালো রেজাল্ট পাচ্ছি না, রিচ কম, মেসেজ খুবই কম, এখন এই সমস্যার সমাধান কীভাবে পাবো? আচ্ছা, মোহন বলেছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন মোহন ভাই, যে বিভিন্ন এজেন্সি দিয়ে বুস্ট করাচ্ছেন, টাকা খরচ হইতেছে, রিচ পাইতেছি না। তো এজেন্সিগুলোরও কিছু প্রবলেম আছে, আপনার নিজেরও অনেকখানি দোষ আছে। কীরকম? সেটা হচ্ছে এজেন্সিগুলো, আপনি এজেন্সির কাছে কি কি কথা বলেন, যে আপনার এজেন্সিগুলো এই প্রশ্নগুলো করে কিনা একটু দেখে নেন, যে আপনার কন্টেন্ট চলবে না, এই কন্টেন্টের থেকে ভালো কন্টেন্ট দেন, আপনি যা লিখেছেন, যা ভিডিও দিয়েছেন বা ছবি দিচ্ছেন সেটা আসলে প্রকৃতপক্ষে মানুষ এটা ভালো এটা নিবে না, এরকম ধরনের রেস্ট্রিকশন দেয় কিনা, এটা একটু খেয়াল করে রাখবেন। আর কথা হচ্ছে যে পেজটাকে অপটিমাইজ হয়েছে কিনা আগে থেকে, আপনার পেজে একটা মানুষ ভিজিট করে পণ্য কিনবে কিনা সেই ব্যাপারে আপনি কাজ করেছেন কিনা, আপনার লোগোটা ভালো কিনা, আপনার অ্যাবাউট সেকশনগুলো ঠিকঠাকভাবে আছে কিনা, তারপরে যে ধরনের পোস্ট আপনি করছেন সেটা অনুযায়ী টার্গেট অডিয়েন্স, তারপরে হচ্ছে এজ, লোকেশন, এগুলোকে রিসার্চ করা হয়েছে কিনা, ডেমোগ্রাফ ঠিক করা আছে কিনা, কোন চাহিদার উপর বেসিস করে মানুষের কাছে যাবে বিজ্ঞাপনটা, কার কাছে পৌঁছাবে বিজ্ঞাপনটা, সেটা নিয়ে ভালো করে কাজ করেছে কিনা। আপনি শুধু ডলারের টাকা দিয়েছেন, তার মানে 130-40 টাকা খরচ করেছেন আপনি প্রতি ডলার প্রতি। এখন সেই মানুষটাকে আপনাকে বিশেষ সময় দিবে? দিবে না। মিনিমাম 2000 টাকা তাকে আলাদাভাবে দেন যে ভাই আগে তুমি রিসার্চ করে দাও আমাকে যে কার কাছে বিজ্ঞাপন দেখালে আমার প্রোডাক্টটা বিক্রি হবে। আপনি প্রোডাক্টের নাম উল্লেখ করলে আরও ভালো হতো। তো সেই ক্ষেত্রে আপনি আগে রিসার্চ করাই নেবেন যে আপনি টার্গেট অডিয়েন্স কাদেরকে টার্গেট করতে চাচ্ছেন। এই টার্গেট যদি ঠিক না থাকে তাহলে শুধুমাত্র বিজ্ঞাপনই দিবেন, ডলারের খরচ হবে, সেল হবে না। আবার এখানে আরেকটা কারণও হচ্ছে যে আপনার কন্টেন্ট ভালো না, মানুষ ওই কন্টেন্ট দেখে আপনি যদি ওই রকম কন্টেন্ট আরেক জায়গায় দেখতেন আপনি নিতেন কিনা, কিংবা আপনি থামতেন কিনা। একটা মানুষের তো ডিসিশন নিতে কয়েক মিলি সেকেন্ড লাগে, তার মানে একটা টান দিলাম আর সব উঠে গেল। এখন ওই টান দেওয়ার মধ্যে আপনাকে আটকানো যাবে কিনা এই ব্যাপারটাও খুব গুরুত্বপূর্ণ। তো সেই ক্ষেত্রে আপনি কন্টেন্ট ভালো দিচ্ছেন কিনা, রিসার্চ করছেন কিনা, যে বুস্টিং করে দিচ্ছে তার নলেজ আছে কিনা, এবং বুস্টিংয়ের ক্যাটাগরি অনুযায়ী ল্যান্ডিং পেজ লাগবে কিনা, তারপরে হচ্ছে আপনি ফানেল তৈরি করতেছেন কিনা, সেল পোস্ট দিবেন না অ্যাওয়ারনেস দিবেন সেইটা আপনি ঠিক করছেন কিনা, এই প্রতিটা পয়েন্টে কাজ করতে হবে আপনাকে। শুধু রিচ বাড়ালেন, আপনার বুস্ট করে দিলেন, ব্যাপারটা এমন না। আপনি মেসেজ নিচ্ছেন, মেসেজগুলো আস্তে আস্তে সেল হচ্ছে না, এরকম অনেকের প্রবলেম আছে, এটারও তো সমাধান আছে। আপনাকে মেসেজ সবাই দিচ্ছে কিন্তু সেল হচ্ছে না, এটা সমাধান আছে। আমি নেক্সট পর্বে আমরা এগুলো আলোচনা করব, এটা বলতে গেলে অনেক সময় লাগবে। তো সেই ক্ষেত্রে আপনাকে কিছু কিছু পয়েন্টে কাজ করবেন। এবার আসেন আরও কিছু প্রশ্ন আমি নিচ্ছি। ব্যবসা নিয়ে 7টি পয়েন্ট ভালো, আচ্ছা 7টি পয়েন্ট, আচ্ছা ওকে। খাগড়াছড়ি থেকে একজন আছেন, উনি বলছেন যে একটা IT ইনস্টিটিউটে কম্পিউটার ট্রেনার হিসেবে আছি, আমি এটার পাশাপাশি ক্লথিং আইটেম নিয়ে কাজ করতে চাচ্ছি, কিভাবে শুরু করলে ভালো হয় জানাবেন প্লিজ। ক্লথিং আইটেম নিয়ে কিছুক্ষণ আগে কথা বলে ফেলেছি। ক্লথিং আইটেমে কাজ করতে হলে অবশ্যই রিসার্চের ব্যাপার আছে, কি ক্লথিং নিয়ে কাজ করবেন। যেমন আপনি খাগড়াছড়ি থেকে আছেন, বেশ কিছু উপজাতিদের বেশ কিছু পোশাক আছে যেটা আমরা ব্যবহার করতে চাই, যদিও এর বাজার খুব চাহিদা কম, মানে ব্যাপক হারে চাহিদা না, মানে মুড়ির মতো যেগুলো বিক্রি করা যায় সেগুলোই আগে নিতে হয়। এটা আমি আজ থেকে 5-6 বছর আগে একটা ভুল ধারণার ভিতরে ছিলাম যে রিয়ার প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে হবে। না, আপনার আগে বাজার তৈরি করতে হবে, মুড়ির মতো বিক্রি করতে পারবেন এরকম প্রোডাক্ট নির্বাচন করেন যে বিক্রি হবে, নো প্রবলেম, আপনি লাভ কম করবেন কিন্তু বিক্রি হচ্ছে। এই জিনিসটা আপনাকে, হ্যাঁ, রিয়ার প্রোডাক্ট কখন করবেন, যখন বাজার ধরে ফেলছেন তখন আস্তে আস্তে রিয়ার প্রোডাক্ট ঢোকাবেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন যে একটু ক্লদিং আইটেমটা রিসার্চ করবেন যে কোন জিনিসটা একটু বেশি চলে, কোন জিনিসটা নিয়ে কাজ করার, ক্লদিং নিয়েই কাজ করতে হবে এরকম কোনো মানে নাই। তো সেই ক্ষেত্রে ক্লদিং ছাড়াও আরও কিছু কাজ করা যেতে পারে কি না একটু রিসার্চ করবেন। আবির বলতেছে ভাইয়া উইনিং প্রোডাক্ট কীভাবে খুঁজে বের করব, কীভাবে বুঝবো আমার সিলেক্ট করা প্রোডাক্টটা সেল হবে কিনা? খুবই ভালো একটা প্রশ্ন করেছেন।
ফেসবুকে অ্যাডস লাইব্রেরি বলে একটা অপশন আছে, ফেসবুকে অ্যাড লাইব্রেরি। আপনি সরাসরি গুগলে সার্চ দিবেন, মানে আপনি ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, আপনার যদি মোবাইল হয় মোবাইল থেকে, এবং অ্যাডস লাইব্রেরি বলে একটা কিওয়ার্ড আছে সেটা লিখে সার্চ দেন। দেওয়ার পর আপনি সেখানে অ্যাড লাইব্রেরিতে চলে যাবেন। এখানে ফেসবুকের অবশ্যই আইডি লগ ইন থাকতে হবে। তারপরে হচ্ছে ওখানে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, অল অ্যাড সিলেক্ট করে দিবেন এবং ওখানে আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতেছেন সেই প্রোডাক্টটার কিওয়ার্ড, ধরুন আপনি মানে মানে হুডি নিয়ে কাজ করতেছেন, কথার কথা সে, তো সেই ক্ষেত্রে সেই হুডি লিখে আপনি সার্চ দিবেন। দেওয়ার পর অন্যরা কীভাবে মার্কেটিং করছে, কীভাবে স্ট্র্যাটেজি তৈরি করছে, কীভাবে বুস্টিং করছে, কীভাবে কন্টেন্ট দিচ্ছে, কতজন এটা বুস্টিং করতেছে, কম্পিটিশন কেমন, সেটা কিন্তু ওখান থেকে আপনি একটা রিপোর্ট সুন্দরভাবে পেয়ে যাবেন। তো এটা আজকে দেখাতে পাচ্ছি না, নেক্সট ক্লাসে আমি ইনশাল্লাহ গ্রুপে আমি প্রয়োজন একটা স্ক্রিন রেকর্ড করে আপনাদের আমি দিয়ে দিব, যাতে করে আপনি অন্ততপক্ষে একটু রিসার্চ করতে পারেন যে উইনিং প্রোডাক্ট কীভাবে সিলেক্ট করতে হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং উইনিং প্রোডাক্ট সিলেক্ট করার অনেকগুলো মেথড রয়েছে, তার ভিতরে এটা একটা। এবং উইনিং প্রোডাক্টটা কীভাবে আপনি আপনার জন্য প্রযোজ্য কিনা সেটাও একটা খুব বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার সাথে আলোচনা করা, বেশ কিছু অ্যালগোরিদমের প্রশ্ন করা। যেমন উইনিং প্রোডাক্ট তখনই হবে যখন আপনার প্রফিট মার্জিন ভালো আপনার জন্য, দ্বিতীয় জন্য আপনার সোর্স ভালো, যে 1000 ডিমান্ড আছে দিতে পারবেন, 1 লাখের ডিমান্ড আছে তাও দিতে পারবেন। এমন না যে দুদিন পর হাওয়া হয়ে গেছে আপনি যেখান থেকে সোর্স করছেন, আপনি উৎপাদনে আছেন না সোর্স করে বিক্রি করবেন, এটাও খুব গুরুত্বপূর্ণ উইনিং প্রোডাক্ট নির্বাচনের ক্ষেত্রে। তারপর উইনিং প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে আপনার এটা নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে রিস্ক ম্যানেজমেন্ট কেমন। এটা ধরেন আজকে এটার দাম আছে, চাহিদা বেড়ে গেল, দাম বেড়ে গেল, আপনার ব্যবসা কিন্তু ডাউন হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এটা আফটার 5 ইয়ার্স কিংবা আফটার 2 ইয়ার্স এটা সাস্টেন করবে কিনা, এটাও খুবই গুরুত্বপূর্ণ। তার মানে দূরদর্শিতা। তো সেই বিষয়গুলো একটু মানে চিন্তা ভাবনা করে তারপর উইনিং প্রোডাক্ট নির্বাচন করতে হয়। উইনিং প্রোডাক্ট এমন না যে যেটা বেশি সেল হচ্ছে, এখন সরিষার তেলও তো উইনিং প্রোডাক্ট হতে পারে, সেটা জমশেদ ভাইয়ের জন্য হতে পারে, মানে জমশেদ মজুমদারের ক্ষেত্রে হতে পারে, কারণ উনি একটা হুজুর মানুষ, ওনাকে মানুষ চেনে এবং উনি যা বলে তাই খায় আর কি, এত বিশ্বাস হয়ে গেছে ওনার প্রতি। তো সেই ক্ষেত্রে উনি বলতেছে সরিষার তেল আমি 300 টাকা কেজি বিক্রি করবো, তাই বিক্রি হবে, নো প্রবলেম। মানুষ বলতেছে ভালো জিনিস দাম দিয়ে কিনতে হবে, তাই কিনবে। কিন্তু অন্যরাও একই সেম জিনিস বিক্রি করতেছে, কম টাকা দিয়ে কিনতেছে না, তার মানে তাদের জন্য উইনিং প্রোডাক্ট সেটা না। জমশেদ মজুমদার একটা ফেস ভ্যালু আছে, সে একটা সেলিব্রিটি টাইপের মানুষ এবং বিশ্বাস করেন ওনারা প্রত্যেক দিন কয়েক লক্ষ টাকা খরচ করেন প্রতিদিন মার্কেটিংয়ের জন্য, 200, 250, 300 পরিমাণ বিজ্ঞাপন দিয়ে থাকেন তারা। তো একটা বিজ্ঞাপনে যদি প্রত্যেক দিন $5 করে খরচ হয়, যদি 200 বিজ্ঞাপন চালাচ্ছে তারা, তাহলে একবার ভেবে দেখেন বাংলাদেশে কোনো মানুষ বাদ আছে নাকি যে ঘরের বাজারে বিজ্ঞাপন দেখে না, এরকম কোনো মানুষ বাদ আছে কিনা? এমনও মানুষ আছে ব্লক করে রাখে, যে এত বিজ্ঞাপন দেখেছে ব্লক করে রাখছে। তো সেই ক্ষেত্রে এইরকম স্কেলিং করার ক্ষেত্রে, উইনিং প্রোডাক্ট সিলেক্ট করার ক্ষেত্রে আপনি সেলিব্রিটি কিনা এটাও গুরুত্বপূর্ণ। তো সেই ক্ষেত্রে এই যে জিনিসগুলো আমি অ্যালগোরিদমের কথা বললাম, এই অ্যালগোরিদমগুলো আপনি অবশ্যই খুঁজে বের করবেন। সোহাগ বাবু বলেছে যে স্যার আমি আম নিয়ে কাজ করতেছি, কাদেরকে টার্গেট করতে হবে? রাজশাহীর মানুষরা ম্যাক্সিমাম ক্ষেত্রে, উত্তরবঙ্গে, সাতক্ষীরা এখন অনেক জায়গাতে আম নিয়ে কাজ করছে। যারা বেসিক্যালি অনলাইনে রেগুলার কেনাকাটা করে তাদেরকে টার্গেট করেন।
তারপরে যারা মানে সিজনাল ফ্রুট পছন্দ করেন তাদেরকে টার্গেট করেন। তারপরে যারা সরকারি কর্মজীবী তাদেরকে টার্গেট করেন, কিংবা কর্মজীবী যারা যারা চাকরি বাকরি করে এদেরকে টার্গেট করেন। মানে আমি যেগুলো কথা বলতেছি এগুলো কিন্তু ফেসবুকে আছে, এগুলোকে আলাদা করা যায়। তো তার মানে কর্মজীবী যারা, তারা সময় পাচ্ছে না বাজারে যাওয়ার, তারা কিনে খাবে, নো প্রবলেম। যারা হচ্ছে সিজনাল ফ্রুট পছন্দ করে না, আম টাম লিখে সার্চ দিচ্ছে, তাদেরকে টার্গেট করেন, তারা কিন্তু সবার আগে আপনারটা দেখবে। তার মানে এই যে কিছু কিছু টার্গেটিংয়ের কথা বলে দিলাম, এই টার্গেটিংগুলো করলে আবার এজও একটা ফ্যাক্ট, 18 বছরের বয়সে একটা মানুষ আম কিনে খাবে না। তা আপনি 25 থেকে 65 বছর এরকম এজ সিলেক্ট করেন যে তারা আম কিনে খাবে, কিংবা একটু মিডিল এজের মানুষগুলোকে টার্গেট করেন, তারা আম কিনে খাবে, নো প্রবলেম। কিন্তু ইয়াং ছেলেপেলেরা আম কিনে খাবে না, শুধু চাইবে যে দোস্ত তুই এক কাপ চা খাওয়া, মানে চা স্টলে গেছে নিজের টাকা দিয়েছে, তারা চা খায় না, এরকমও অনেক মানুষ আছে, কিংবা তাদের পকেটে টাকা নাই। তো সেই ক্ষেত্রে তাদেরকে টার্গেট করিয়েন না, রিচ হবে অনেক, মেসেজ দিবে দাম কত, এই কত, ওই কত, শেষে মাল কিনবে না, ব্যাপারটা এরকম। তো এজও একটা ফ্যাক্ট, এই ক্ষেত্রে আপনারা এজ সিলেকশনটা ভালো করে করবেন। আশা করি উত্তর পেয়েছেন। তারপর স্মার্ট উদ্যোক্তা ফোরামের আয়োজনে ওয়েবিনার, বিশেষ ওয়েবিনার, আজকে প্রথম অংশ ব্যবসা শুরু করব কিভাবে সেটার একটা অংশ দিয়েছি, এবং অটোমেশনের যে ব্যাপারটা সেটা আজকের পর্বে না, নেক্সট পর্বে আমি একটু তুলে রাখলাম, শিকই তুলে রাখলাম যেন আগ্রহটা থাকে। নেক্সট পর্বে আমরা শুধু দেখব যে কিভাবে বেসিক্যালি অটোমেশনটা করা যায় শুরু।